তো পাওয়া যাবে। এই জন্য দেখুন, এই ভাগবতটাও আনুগত্যে, এই ভাগবত স্বতন্ত্রভাবে ফল লাভ হবে না, ভাগবত আনুগত্যে শ্রবণ করতে হবে। সবকিছু আনুগত্যময়, স্বাতন্ত্র এই জগতে কিছুই নাই। অর্থাৎ আমাদের এই ভজন জগতে স্বাতন্ত্র্যের কোনো স্থান নাই। সুধীজন, ভাগবতে নিমন্ত্রণ দিয়েছিলেন ভগবান শুকদেব ব্যাসদেব কাদেরকে? বলছেন যে রসিকজন এবং ভাবুকজনকেই নিমন্ত্রণ করা হলো। নিগম কল্পতরুর গলিতাং ফলাং সুখ মুখদা দ্রব সংযুত আস্মদনাম পিবত ভাগবত রসমালয়াম মোহরহ রসিক ভুবি ভাবুকা। আহ্বান করা হলো কাদের ভাগবতে? রসিকজন আর ভাবুকজনকে। রসিক কারা? যারা রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী গৌরাঙ্গের প্রেমরসের সাথে পরিচিত হয়েছেন, ওই রসে অবগাহন করেছেন, এরা রসিকজন। আর ভাবুকজন কারা? যারা ভগবানকে জানার জন্য, ভজনের জন্য, প্রেম প্রাপ্তির জন্য এই মনুষ্য জন্ম পেয়েছে, এই ভাবনাতেই যারা একটি ক্ষণ অবাধ্য রূপে কাল কাটান না, প্রতিটি সময়কে কাজে লাগান ভজনে, ঈশ্বর স্মরণে, মননে, নাম চিন্তনে, লীলা চিন্তনে, নিত্য নিরন্তর ভগবত স্মৃতি অনুধ্যানে যারা সময়টা কালকে ব্যর্থ হতে দেন না, এরা ভাবুকজন। এখন নিমন্ত্রণ হলো ভাবুক এবং রসিকের। আমি ওর একটার মধ্যেও পড়ি না, আমার তবে নিমন্ত্রণ নেই ভাগবতে, আমি বঞ্চিত হব? বলে না, তুমি বঞ্চিত হবে না, তুমি ওই রসিক আর ভাবুক জনের আনুগত্য নিয়ে পেছনে দাঁড়াও। উনি যেটা আস্বাদন করছেন, দেখুন মোবাইলে এখন অনেকেই পাঠ শোনেন। আমি মাঝে ভারতে পাঠে গিয়ে দেখি সেখানেও হাজার হাজার ভক্ত। বললাম আমাকে চেনেন কি করে, অজ পাড়া গায়ে পড়ে রয়েছি। বললো বাবা আমরা নেটে পাঠ শুনি। এখন এই যে নেটে পাঠ শোনা বা আপনারা যন্ত্রে পাঠ শোনেন, এতে কিন্তু প্রেম ভক্তি হবে না। ভালো লাগবে ভজনে, আপনাদের স্পৃহা জাগবে, কিন্তু প্রেম ভক্তি পেতে গেলে সাধুদের মধ্যে এসে বসে শুনতে হবে। হ্যাঁ, আপনি সময়টা কাজে লাগান। এই আধুনিক যন্ত্র এর মাধ্যমে আপনি হরিকথা এবং আপনি ভজন সঙ্গীত আদি শুনুন, তত্ত্বজ্ঞান, তথ্য তত্ত্ব এগুলি জানুন, আপত্তি নেই, এগুলো কাজে লাগান, অন্য কিছুতে সময় না দিয়ে কাজে লাগান। কিন্তু যদি আনুগত্য না নেন, সাধুগুরু বৈষ্ণবের মাঝে এসে ভাগবত না শোনেন, তাহলে কি হবে? প্রেম হবে না, অনুভূতি হবে না। কেন হবে না? ঠাকুর মশাই তার উত্তর দিয়েছেন, প্রেম ভক্তি চন্দ্রিকার শ্রী শ্রী ঠাকুর নরোত্তম দাস মহাশয়। ইনি বলছেন, কৃষ্ণ ভক্ত সঙ্গ করি, কৃষ্ণ ভক্ত অঙ্গ হেরি, শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন। যদি শ্রবণ কীর্তন করতে হয়, কৃষ্ণ ভক্তের সঙ্গে বসে করো, আর কৃষ্ণ ভক্তের বদনের দিকে তাকিয়ে করো। বলে তাতে কি হবে? বলে দেখুন, এখানে যারা এসছেন এদের মধ্যে একজনও যদি ভাবুক থাকেন, একজনও যদি ওই রসের রসিকজন থাকেন, তবে তিনি এখানে অবস্থান করছেন, তার হৃদয়ের ওই অনুভূতি, ওই প্রেম ভক্তির রস জীবাণু আকারে এর মধ্যে যারা এসছে সবার মধ্যে ছড়িয়ে যাবে। এইটা নেটের মধ্যে ছড়াবে না। এই যে এখানে যারা এসছেন এর মধ্যে একজনও যদি আছেন বিদায় তো ভাগবত হচ্ছে। আরো একটা কথা আমি গতদিন বলেছিলাম, যেখানে শুদ্ধ ভজনানন্দী নির্মল চরিত্র ভাগবত তত্ত্ববেত্তার দ্বারা ভাগবত হন, সেখানে শুধু আপনারা আসেন না, অলক্ষ্যে অনেক মুনি ঋষিদের আত্মাও এখানে নেমে আসে। শুধু আত্মাগণ নয়, ধ্রুব, প্রহ্লাদ, রাধারানীকে নিয়ে স্বয়ং ভগবানও এসে দাঁড়ান। শুধু ওনারা না, স্বয়ং হনুমানজি সবার পেছনে কোনো একটা রূপে দাঁড়িয়ে থাকেন। ওদের ওই চিত্তের ভজন অনুভূতি কলা আপনার আমার মধ্যে ছড়িয়ে যায়। যেমন রোগ জীবাণু সংক্রামিত হয়, আগেকার দিনে এক গ্রামে একজনের রোগ হলে সারা গ্রাম ছড়িয়ে পড়তো রাতের মধ্যে। এটা রোগ বীজাণুর যেমন সংক্রামিত ক্ষমতা, ওই রসিক ভাবুকজনের পেছনে বসলে, ওদের মধ্যে বসে হরিকথা শ্রবণ করলে ওই অনুভূতিগুলো আপনার ভিতরেও সংক্রামিত হবে। এই জন্য মাঝে মাঝে কষ্ট হলেও, ঘাম ঝরলেও, পরিশ্রম হলেও সাধুদের মধ্যে বসে ভাগবত শুনুন। সুধীজন, এই জন্য বলছেন আনুগত্য নিয়ে ভজন করো। এই আনুগত্যময়ী ভজনের দ্বারাই আমরা সেই পরম শ্রেয়কে, পরম প্রেয়কে পেতে পারি। দেখুন, আমাদের নন্দদাসের একটি চরিত্র ভক্তমালে বড় উজ্জ্বল হয়ে আছে। আনুগত্যে কি হয় দেখুন, তিনি তার শ্রী গুরু কৃপা লব্ধ হয়ে এক শুদ্ধ বৈষ্ণবের সাথে ব্রজ দর্শনে গিয়েছিলেন। আমি এটাও অনুরোধ করি আপনাদের, যদি ধামে যান, শ্রীধাম নবদ্বীপ, পুরুষোত্তম ক্ষেত্রে বা শ্রীধাম বৃন্দাবনে, আমি একটা অনুরোধ করছি, বিষয়ী লোকের সাথে যাবেন না।
বলে কোনো না কোনো শুদ্ধ ভক্তের সাথে, অনুরাগীর সাথে, ব্রজ প্রেমিকের সাথে ব্রজে যাবেন, তা নাহলে কিন্তু ওখানে অপরাধের সম্ভাবনা বেশি থাকবে। কারণ বিষয়ী লোকের স্বভাব হলো তার ভাবনাটা আপনার চিত্তে আক্রান্ত করে দেবে। বৃন্দাবনে গেছি, চলো না ওখানে ভালো খাদ্য পাওয়া যায়, হোটেলে চলো খাই। যমুনার জল চরণামৃত বলে নিলাম না, ব্রজবাসীদের দুয়ারে মাধুকরী রুটি নিলাম না, হোটেলে খেলাম। আরে রাধাকুণ্ডের তীরে ঘরটা ঠিক বসবাসের উপযোগী না, কিন্তু ওই ঘরে, ওই ভাঙাচুরো ঘরে থাকলে রাধাকুণ্ডের ওই দ্রবময়ী রাধারানীর সেই রাধাকুণ্ডের তরঙ্গের জলের হাওয়া লাগবে আমার গায়ে। আমি গিয়ে উঠলাম দোতলায়। বিষয়ী লোকের ভাবনা, তারা দেহ সুখ চায়, স্বতন্ত্রভাবে একটু ভালো সুখে থাকতে চায়। এই জন্য যদি কখনো তীর্থে যান, ধামে যান, শুদ্ধ শ্রীগুরুর সাথে যেতে পারলে তো সোনাই সোহাগা, আর না হলে কোনো ভজনানন্দী ভজন প্রেমিকের সাথে যাবেন, তার ভাবটা আপনার চিত্তে আক্রান্ত হবে। সুধীজন, এই জন্য উনি শ্রীগুরু আজ্ঞা নিয়ে শুদ্ধ বৈষ্ণবের সাথে ব্রজ দর্শনে গেছেন। এই নন্দদাস খুব খুব অপূর্ব চরিত্র, বারবার বললেও তৃষ্ণা মেটে না। তো নন্দদাস ব্রজে গিয়ে ব্রজে রেণু মেখেছেন, যমুনার জল পান করেছেন, বৃক্ষগুলোকে জড়িয়ে ধরিয়ে ধরিয়ে আকুতি জানাচ্ছেন। এইগুলো ব্রজবাসের নিয়ম। প্রথমে ধুলির কাছে, বৃক্ষের কাছে, যমুনার জলের কাছে, ব্রজবাসীদের কাছে, ব্রজের প্রসাদের কাছে আনুগত্য নিতে হবে। তবে যদি ব্রজেন্দ্র নন্দন বা ব্রজেশ্বরী রাধারানী আপনাকে কৃপা করে। সুধীজন, উনি পরিভ্রমণ করতে করতে চিলেকোটায়, মানে একটা ছাদের উপরে এক সুন্দরী যুবতীকে দেখলেন। সুন্দরী যুবতীর অপরূপ রূপের জ্যোতিচ্ছটায় ওনার চোখ আটকে গেল। উনি ওখানে দাঁড়িয়েই রয়েছেন, মাটি বুঝতে পারছিলেন না, এই সুন্দরী যুবতী রত্ন বুঝতে পারছিলেন যে এক সাধু আমার দিকে তাকিয়ে আছে। যখন দৃষ্টি পড়লো, দেখলেন উনি অপলক নয়নে ওনার সেই যৌবন রস আস্বাদন করছেন। বড় লজ্জিত হয়ে নিচে নেমে এলেন, নিজেকে অপরাধ বোধ করতে লাগলেন। ব্রজ মায়েরা ঘোমটাটা বুক পর্যন্ত টেনে নেয়। যারা ব্রজবাসী মা, এদের মুখ আপনি দেখতে পাবেন না সহজে। আমাদের বাঙালি মায়েদের মতো নয়, ওদের দেশের নিয়ম হলো বুক পর্যন্ত ওরা ঘোমটাটা টেনে রাখে, মুখ দেখা যায় না। এক ব্রজবাসী মায়ের কাছে প্রশ্ন করা হয়েছিল, আপনাদের এই রীতি কেন? একবিংশ শতাব্দীতে এই ভারত এত মানে উৎকর্ষ আধুনিকতার ছোঁয়া লেগে গেছে, আপনারা ঘোমটাটা বুক পর্যন্ত দেন কেন? কি বলেছিল জানেন উত্তরে? ঘর বাড়ি স্ত্রী পুত্র বিষয় বৈভব ছেড়ে কত সাধক কত ভক্তজন এই বৃন্দাবনে পড়ে রয়েছে।
তারা রাধারানীর চরণ কৈকর্য কৃপা কটাক্ষ পাবে বলে তাদের কত ত্যাগ বই, না আছে ভালো আহার, না আছে বস্ত্র, কাঙালের ন্যায় গৌর চরণ আশ্রিত হয়ে পড়ে আছে। আমাদের মুখগুলো দেখে যদি তাদের ভজনে কোনো ত্রুটি হয়, অপরাধ হয়, রাধারানীর কাছে কি জবাব দেব আমরা? একবার ভাবনাটা দেখুন। এই জন্য তারা ঘোমটাটা বুক পর্যন্তই টেনে রাখে। তো ব্রজবাসী মা তার মুখ ওই যে কাপড়টা শুকাতে দিয়েছিল, হয়তো ঘোমটাটা পড়ে গেছে, যেই দেখেছে ওই রূপে আর আটকে গেছেন এই নন্দদাস। ইনি বিঠ্ঠল নাথজির, বিঠ্ঠল গোসাইয়ের শিষ্য, সাধারণ গুরুর শিষ্য না, সামর্থ্যবান ভজনানন্দী মহাপুরুষের শিষ্য। উনি নিজেও বুঝতে পারছেন না ওই রূপের মধ্যে কি আটকে গেল, কেন আমি ওই দিকে তাকিয়ে রয়েছি। মাঝে মাঝে অনেক কার্য ঘটে আমাদের জীবনে, আমরা কারণ খুঁজে পাই না, উনিও কারণ পাচ্ছেন না। কি করেছেন জানেন? এসে জানলা আগলা করছে আর একবার দেখবে বলে, জানলাতে না পেয়ে দরজার সামনেই বসে গেছে। ওনার স্বামী 2 দিন কাজের জন্য বাইরে গেছিলেন। খুব মন দিয়ে শুনুন, 2 দিন বাদে যখন এসছেন, ওই মাটি 2 দিনই ঘরের দরজা খুলতে পারেননি। আনুষঙ্গিক কাজ মিটিয়েছেন কাউকে দিয়ে। স্বামীকে বললেন, ওনার বেশভূষা দেখে মনে হয়, কোনটি তিলক দেখে মনে হয় উনি ভক্ত, কিন্তু আমি বুঝতে পারছি না কেন উনি আমার এই রূপ দেখে দুয়ারেই আজ দুদিন বসেছেন, খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই, এইভাবে পড়ে। আপনি জানতে একটু কারণটা জিজ্ঞাসা করুন তো। ওরা তো ব্রজবাসী, সহজে কাউকে অপমান করতে চান না। এসে বলছে, বাবাজি অপরাধ নেবেন না, আপনি ভক্ত রূপে এই ব্রজধামে এসছেন, আর আমরাও ব্রজে বাস করার সৌভাগ্য পেয়েছি রাধারানীর কৃপায়। এতে আপনারও বিব্রত বোধ হচ্ছে, আমাদেরও হচ্ছে, আপনি কেন এভাবে বসে আছেন? বলে একটাবার ওর মুখটা দেখতে দাও। কোনো ব্যাখ্যা খুঁজে না পেয়ে ফিরে এলেন। সাধুকে তো আর গলা ধাক্কা দিতে পারেন না। এসে বলছে, এক কাজ করি, দরজায় তালা লাগাও, আজ রাত্রেই আমরা গোকুলে গুরুদেবের আশ্রমে সপ্তাহখানি কাটিয়ে আসি, পরে গৃহে ফিরবো। উনি চলে গেলে, কিন্তু ওনাকে বড় কথা বলা আমার পক্ষে সম্ভব নয়। সুধীবৃন্দ ওই রাত্রেই পেছনের দরজা দিয়ে গোকুলে চলে গেলেন। বিঠ্ঠলনাথজি গোসাইয়ের সমাপ্ত শ্রী গুরুদেবের চরণে গিয়ে সব ঘটনা বললেন। গুরুদেব চোখ, একেই বলে শ্রী গুরুদেব, অনুভূতির দ্বারা চোখ বন্ধ করে একটু ধ্যানস্থ হয়ে বললেন, মারে, তোর দুয়ারে যে তোকে দেখার জন্য বসেছে তার অসৎ কোনো উদ্দেশ্য নাই। এরাই তো শ্রী গুরুদেব, যারা বলে দিতে পারেন অনুভূতির দ্বারা।
সুধীজন, বাবা এ কথা বলছেন, 2 দিন পড়ে রয়েছে, কোথাও যাচ্ছে না, আমাকে দেখতে চাইছে, ওইভাবে তাকিয়েছিল। বলো শোন মা, ওর অন্তরে যদি অসৎ উদ্দেশ্য থাকতো তাহলে তোরা ওই গৃহ ছেড়ে গুরুদেবের আশ্রমে গোকুলে আসতিস না। কোন ঘটনার কারণে আপনি যখন গুরু আশ্রমে যাবেন, কোন ঘটনায় আঘাত পেয়ে, কষ্ট পেয়ে বা দুর্ঘটনা মনে করে যখন ধামে যাবেন, তীর্থে যাবেন, গুরুচরণে যাবেন, জানবেন যেটা ঘটেছে ওটা আপনার মঙ্গলের জন্য। অসৎ কোন উদ্দেশ্য হলে আপনি শহরে যেতেন, আত্মীয়র বাড়ি যেতেন, গুরুদেবের গৃহে যেতেন না। একেই বলে অনুভূতি, একেই বলে অনুভূতি। সুধীজন, রাবণ বিনাশের জন্য রঘুপতি রামচন্দ্র বনে যাননি, ওটা অযোধ্যা থেকেই করতে পারতেন, উনি স্বয়ং ভগবান। তো বনবাস স্বীকার করলেন কেন প্রভু? বললেন শবরী যে বসে আছে দীর্ঘদিন ধরে তার আশায়। রামচন্দ্রের বনে যাওয়াটা মঙ্গল মনে করছেন, মঙ্গল মনে করছেন এই জন্য শবরীকে তো কৃপা করতে হবে। আর ঋষি মুনিদের সঙ্গ পাবো আমি, রাজপ্রাসাদে থাকলে সাধু সঙ্গ হবে না। এই জন্য উনি মঙ্গল মনে করছেন বনে গমনকে। কোন ঘটনার দ্বারা যদি সাধু দর্শন হয়, গুরু দর্শন হয়, কোন ধামে পৌঁছান, জানবেন যার দ্বারা ঘটনা ঘটেছে তিনি আপনার অমঙ্গল চাননি, তিনি আপনার মঙ্গলই চেয়েছেন। গুরুদেব বললেন ওখানে একটা আসন পদ, এখনই সে আসবে। উনি জানতে পারলেন উনি চলে গেছেন। সেই নন্দদাস ওখানে এসে যখন গুরুদেবের চরণে পড়েছেন, প্রসাদ পাওয়ার বলছে, বাবা আমাকে বলো। আসলে ঘটনা কি হয়েছে জানেন? এর পূর্ব জন্মে উনি ব্রজেই ছিলেন, না হলে তার এরকম অনুভূতি আসে না। ব্রজে উনি সখী রূপে যে ভজন করতেন, ওনার ভজন সাথীটার রূপ অমনই ছিল। সেই পূর্বস্থিতি মনে করে সেই সখী রূপে ওনাকে দেখে আর নয়ন ঘোরাতে পারছেন না। ওনার ভিতরে অন্য কোনো উদ্দেশ্য নাই। গুরুদেব এটা ভেঙে বললেন, আর সঙ্গে সঙ্গে ওই মাটি ওনার চরণে ক্ষমা চাইলেন, ক্ষমা করে দিয়ে, আমি ভুল বুঝেছি। শ্রী গুরুদেবের আনুগত্যে না গেলে এই ভুল ভাঙবে কারো? নিজের বিচার বুদ্ধিতে এই সিদ্ধান্ত আসবে আমাদের? কখনো আসবে না। তাই দয়া করে কৃপা করে সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যেই আমাদের জীবন স্বতন্ত্রভাবে চলতে যাবেন না। দেখবেন আমাদের সৌরমণ্ডলে প্রতিটি গ্রহ নক্ষত্র তার কেন্দ্রপথে চলছে। যদি চ্যুত হয়ে যায়, ওই কেন্দ্রপথ চ্যুত হয়ে গেলে ধ্বংস আসবে, কিন্তু ওরা প্রত্যেকটি কেন্দ্রপথে কেন্দ্রায়িত হইতে ঘূর্ণিমান। তেমনি আমাদের জীবনটাও শ্রীগুরু আনুগত্যেই কাটাতে হবে, সাধু বৈষ্ণব ধর্মের আনুগত্যেই কাটাতে হবে। স্বাতন্ত্রভাবে যেন আমরা নিজেদেরকে পরিচালনা না করি। এই কথাটি বারবার বলছি কেন? কারণ আজ আমরা বড় স্বাধীন সত্তায় চলতে চাই, নিজের খেয়াল খুশি মতো চলতে চাই। আজ আমাদের আনুগত্য নাই। সুধীবৃন্দ, এই আনুগত্যময় ভজনের মধ্যেই আছে প্রেম প্রাপ্তির উপায়, মনুষ্য জন্মের তত্ত্ব প্রাপ্তির উপায়। মনে আছে আপনাদের? সনাতন গোস্বামী মহাপ্রভুর দর্শনে যখন মুক্তিতীর্থ বারাণসীতে যাচ্ছেন, তখন কে যেন সনাতন গোস্বামীর গায়ে একটা কম্বল জড়িয়ে দিয়েছিলেন, দিয়েছিলেন না? আচ্ছা, শীতের দিনে কম্বল দিয়েছেন, উনি আর ওটা খোলেননি। মহাপ্রভু সেই তপন মিশ্র আলয়ে বসে আছেন, ওখানে চন্দ্রশেখর ভবনে। চন্দ্রশেখরকে বলছেন, যাও গৃহে একজন বৈষ্ণব আসছে, তাকে নিয়ে এসো। আহা, উনি গিয়ে দেখছেন আলু থালু বেশ, আর খোঁচা খোঁচা মুখে দাড়ি, কেশগুলো আলু থালু করা, মনে করেছেন কোন মুসলিম দরবেশ। উনি গিয়ে মহাপ্রভুকে বলছেন, প্রভু দুয়ারে বৈষ্ণব আসেনি, দুয়ারে এক দরবেশ এসেছে। বৈষ্ণব চেনার ক্ষমতা দেবতাদেরও নাই। এই জন্য কারোর বাইরের রূপ বা ভাব দেখে তাকে বিচার করবেন না, তার ভেতরটার অনুভূতি দিয়ে বিচার করবেন। কারো বাইরের রূপ দিয়ে বিচার করা ঠিক নয়। কার মধ্যে কি লুকিয়ে আছে, কার মধ্যে কি তত্ত্ব আর অনুভূতি আছে, এটা বিচার করার সাধারণ ক্ষমতা আমাদের নাই। এই জন্য বৈষ্ণব চিনিবারে দেবতারও নাহি শকতি। এই জন্য কাউকে সহসা উপেক্ষা করতে নাই। পথে যেতে যেতে কাউকে উপেক্ষা এবং কারো প্রতি খুব সহজ হালকা ভাব, উপহাস ভাব দেওয়া উচিত নয়। এই জন্য মনে হয় বিশ্বকবির অনুভূতিতে এই কথাটাই বারে বারে ধ্বনিত হয়, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আচ্ছা, হীরাটা কয়লার খনিতে থাকে কিনা? দামি হীরা কিসের মধ্যে থাকে? এখন কয়লার আবরণে, কালো কয়লার আবরণে হীরা আছে, এ তো অস্বীকার করার উপায় নেই। হয়তো বাইরে কয়লা দেখছেন, কিন্তু ভেতরে হয়তো হীরা লুকিয়ে আছে। এই জন্য কাউকে উপেক্ষা করার অবকাশ নাই। সুধীজন, এই জন্য চন্দ্রশেখর ভবনে মহাপ্রভুকে বলছেন, প্রভু দরবেশ এসছে। বললে যিনি এসছেন তাকে নিয়ে এসো। সুধীবৃন্দ, মহাপ্রভুর সামনে গিয়ে অবনত মস্তকে আর দৈন্য দীনতা নিয়ে যখন সনাতন দাঁড়িয়েছেন, মহাপ্রভু আসন থেকে উঠে সনাতনের দিকে দৃষ্টিপাত করে যখন দৃষ্টিপাত করেছেন, প্রভু হঠাৎ থেমে গেছেন। থেমে গেছেন কেন জানেন? থেমে গিয়ে সনাতন গোস্বামীর দিকে আর তার করুণার দৃষ্টিতে চাইছেন না। এখন সনাতন গোস্বামী অনুভবী জন, মহাপ্রভুর নিজ প্রিয় পরিকর, উনি বুঝতে পারলেন মহাপ্রভু যেন না তাকিয়ে তাকে এই কথা বলতে যাচ্ছে, সনাতন সবই যখন ছেড়ে এসেছো, গায়ে কেন এই দামি কম্বলটা জড়িয়েছো? ওটা তো রাজকম্বল। আমার কি মনে হয় জানেন প্রভু, তোমার এটাও সহ্য হচ্ছে না? রাজমন্ত্রী সনাতন রাজ ঐশ্বর্য ছেড়ে পথের ভিখারি হয়ে পরের দেওয়া একটা কম্বল গায়ে দিয়েছে, এটাও তোমার সহ্য হচ্ছে না? বলেন সনাতন, তোমরা যদি কাঙাল না হও, দিনহীন না হও, পরবর্তী ও গৌড়ীয় বৈষ্ণবগণ এই ত্যাগ বৈরাগ্য শিক্ষা নেবে না। তোমাদের যদি ত্যাগ বৈরাগ্য তিতিক্ষা না থাকে তাহলে অন্যরা নেবে না। আমাদের এখন সব থেকে বড় সমস্যা, সামনে পথ দেখাবার মানুষের খুব অভাব। আরে ঘর বাড়ি ছেড়ে সাধু হয়েছে তিনতলা এয়ার কন্ডিশনে থাকার জন্য, আজকে তো ওই অবস্থায় হচ্ছে। সংসারী মানুষ সকালে মঙ্গল আরতি দিয়ে ব্যবসায় অফিসে চাকরিতে যায়, কৃষিকাজে যায়। আর আমার মতো যদি কেউ আশ্রমে যায় সংসার ছেড়ে, সে কি করে? মঙ্গল আরতি দিয়ে ভজন করে একবেলা ঘুমিয়ে নেয়। আরে ঘুমানোর জন্যই কি আশ্রমে গেছো? সামনে এখন আলো দেখাবার মানুষের খুব অভাব। এই জন্য মহাপ্রভু জানছেন যে রূপ সনাতনের দ্বারা জগতে ভক্তি ধর্ম, ভক্তি সিদ্ধান্ত শিক্ষা দিতে হবে। এরা ভালো খাওয়া, ভালো পড়া, ঐশ্বর্যের মধ্যে থাকলে মানুষ এদের আদর্শ নেবে না। প্রভু যেন বলতে চাইলেন, সব রোগ যখন সারতে এসেছো, একটু রোগ কেন রেখে দিয়েছো? সেই কাঙাল হয়ে যখন এসেছো সর্বস্ব ত্যাগ করে, কম্বলটা কেন এখনো গালে চড়িয়ে আছো? এটা বলা লাগেনি। এই অনুভূতিতে সনাতন বাইরে চলে গেলেন। আহারে, গিয়ে কি দেখলেন জানেন? এক বাঙালি ভিখারি, তার গায়ের ছেঁড়া কাঁথাটা শতছিদ্র, সেই কাঁথাটা জলে চুবিয়ে রোদ্রে শোকাতে দিয়েছে। রাজমন্ত্রী সনাতন, বৃহস্পতি সমজার জ্ঞান, তিনি গিয়ে এই এনার আনুগত্যে হাত জোড় করে ভিখারির ন্যায় বলছে, দেবে আমাকে ভিক্ষা দেবে? আপাত মস্তক ভিখারি তাকিয়ে বলছে, তোমাকে দেখে মনে হয় তুমি কোন রাজ, যুবরাজ, রাজার রাজা, তুমি ঠাট্টা করছো ভিখারিকে পেয়ে? বলে, না গো, আজ আমার থেকে বড় কাঙাল এই সংসারে কেউ নাই, তুমি দাও না, তোমার ছেঁড়া কাঁথাটা আমায় দাও না, বিনিময় তুমি আমার এই কম্বলটি নাও। মনে মনে ভাবছেন, কে ইনি? শতছিদ্র ছেঁড়া কাঁথাটা চেয়ে নিজের দামি কম্বলটা, এই ভোট কম্বলটা দিতে চাইছেন কেন? বিনা প্রশ্নে উনি দিয়ে দিলেন। সনাতন গোস্বামী স্নান করে যখন কাপড় পরবেন, তখন একটি নূতন কাপড় চন্দ্রশেখর তাকে এনে দিচ্ছেন। এই দেখুন আমাদের আচার্যদের অনুভূতি। নূতন কাপড়টা পেয়ে বলছেন, এটা নেওয়ার আমি অধিকারী না, আমি তো কাঙাল, কাঙালের এরকম নূতন বস্ত্র পরিধেয় করা উচিত নয়। আপনি যদি দিতে চান কৃপা করে আপনার পরিধেয় একটা পুরাতন বস্ত্র আমাকে দেন। এই পুরাতন বস্ত্রটা দুভাগ করে কৌপিন করে পরেছিলেন আর একটা গায়ে জড়িয়েছিলেন। এইখান থেকে আমাদের বাবাজিরা এইভাবেই এই বস্ত্র পরিধান, রাধাকুণ্ডে যারা আছে বাবাজি মহারাজ পরিধান করেন। এই অবস্থায় যখন মহাপ্রভুর সামনে গিয়ে বসেছে, প্রভু এই ত্যাগ বৈরাগ্যের আনুগত্য নেওয়ার জন্য আসন থেকে উঠে সনাতনকে জড়িয়ে ধরতে গেছে। সনাতন বারবার অবনত মস্তকে দৈন্য নিয়ে পিছিয়ে যাচ্ছেন, ছুঁয়ো না প্রভু, আমার মতো পামরকে, আমার মতো পাপীকে, আমার মতো ভোগীকে তুমি ছুঁয়ো না। সারা জীবন ঐশ্বর্য ভোগ করেছি প্রভু, তোমার এই চিরশাশ্বত আর পবিত্র অঙ্গ কলুষিত হবে, আমাকে ছুঁয়ো না। মহাপ্রভু তখন একটি বিখ্যাত ভাগবত শ্লোক বলেছিলেন। মহাপ্রভু সনাতনকে দেখে দুবাহু বাড়িয়ে বললেন, অক্ষফলং তাদৃশ দর্শন হি, হে সনাতন, তোমার মতো ভক্তকে দর্শন করা এই চোখের ফল লাভ। ভগবান আমাকে চক্ষু দিয়েছেন তোমার মতো শুদ্ধ ভক্তকে দেখবার জন্য। যতদিন সাধুগুরু বৈষ্ণবের প্রতি এই দৃষ্টি না যাবে ততদিন চোখের সফলতা নাই। জিহ্বা ফলং তাদৃশ কীর্তন হি, হে সনাতন, তোমার মতো ভক্তের গুণকীর্তন করাই হলো এই জিহ্বার ফল লাভ, প্রাপ্তি লাভ। এই জিহ্বা পেয়েছি ভক্তের গুণকীর্তন করার জন্য, ভগবানের গুণমহিমা সংকীর্তন করার জন্য। জিহ্বাটা শুধু পরনিন্দা পরচর্চায় আন কথায় কাটিয়ে দেওয়ার জন্য না। জিহ্বা ফলং তাদৃশ কীর্তন হি, তোমার মতো ভক্তের কীর্তন করাই হলো, গুণকীর্তনই হলো জিহ্বার ফল লাভ।
অম্বফলম গাত্রতাদি চ স্পর্শ, আমার এই অঙ্গ সেই দিনই ধন্য হবে যেদিন তোমার মতো ভক্তকে আমি আলিঙ্গন করতে পারবো। এসো সনাতন। আচ্ছা, প্রভু এ কথা কেন বলছেন? প্রভু কেন বলছেন জানেন? দুর্লভতা হি ভাগবত লোকে সনাতন, পৃথিবীতে কোনো কিছুই দুর্লভ নয়। আজ এই বিজ্ঞানের চরম উৎকর্ষ বৈজ্ঞানিক যুগে এসে কোন